আল্লাহু আকবার।
হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো, অধিক পরিমাণে আল্লাহর জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। তিনি পবিত্র, শিরক মুক্ত, তার কোনো অংশীদার নাই, তার কোনো সন্তান নাই, পুত্র সন্তান নাই, কন্যা সন্তান নাই। এভাবে পবিত্রতা ঘোষণা করা। তো আল্লাহর জিকির এটা হচ্ছে আমাদের নফসে মুতমাইন্নার খাদ্য। প্রত্যেকটা মানুষের ভিতরে জন্মগতভাবে নফসে মুতমাইন্না, নফসে আম্মারা, দুইটা শক্তি পরস্পর বিরোধী। নফসে মুতমাইন্না আপনাকে ভালো কাজে পরামর্শ দিবে, আর নফসে আম্মারা আপনাকে খারাপ কাজে পরামর্শ দেবে। এটা অন্তরের ভিতরেই সে ঢেলে দিবে। এবং আল্লাহর স্মরণ হলো নফসে মুতমাইন্নার খাদ্য। আপনি অধিক পরিমাণে আল্লাহর জিকির করলে আপনার মনের অবস্থাটা ভালো থাকবে, নফসে মুতমাইন্না শক্তিশালী হবে, আপনি ভালো কাজ করতে ক্ষমতা পাবেন। আর এর বিপরীতে আল্লাহ কথাও বলেছেন যে আমার জেকের থেকে যারা বিমুখ থাকবে তাদের জন্য আমি একটা শয়তান নিয়োগ করব এবং সেই শয়তান তার সাথী হয়ে থাকবে। অময় ইয়াসুয়ান জিক্রের রহমানে নুকাইয়দ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। এই শয়তান তার কারিন মানে বন্ধু, সবসময় তার সাথে লেগে থাকবে। তো আল্লাহর স্মরণ যদি আমাদের অন্তরে জবানে জারি থাকে তাহলে এই কারিন শয়তান আমাদের ক্ষতি করতে পারবে না। ও আসেও যাবে না, কিন্তু দূরে থাকবে, আপনার ক্ষতি করতে পারবে না। আর যে ফেরেশতা আপনার আমার ডিউটি করে সে ফেরেশতাকে বলছে কারিন, সেও কারিন, সেও সর্বদা থাকবে, কোনো সময় আপনার থেকে দূরে যাবে না। কারিন ফেরেশতা, কেরামন কাতিবিন। তো এই দু দলকেই কারিন বলেছে কোরআন সূরা কাফের মধ্যে। ফেরেশতারা বলবে অকালা কারিনু রব্বানা হাজা মালাতাই আতীত। মানুষের যে ফেরেশতা কারিন সে বলবে আল্লাহ তার এই আমল আমার কাছে প্রস্তুত, সে কি করেছে সারা জীবন এই দেখেন রেডি। আর শয়তান কারিন বলবে অকালা কারিনু রব্বানা আতকাইতু হাজা, হে আল্লাহ আমি একে বিপদগামী করি নাই, অলাকেন কানাফি দলালিম বাঈদ, সে নিজেই ভুল পথে ছিল, দূর দূরান্তের ভুল পথে ছিল, এটা শয়তান বলবে। তা ওকেও বলছে কারিন আর ফেরেশতারাও কারিন। শয়তানের যেরকম সর্বদা লেগে থাকে, তো ওই রকম আল্লাহর ফেরেশতাও সর্বদা আমাদের উপরে ডিউটি করে। এখন যারা দিনে ডিউটি করছে এরা সূর্যাস্তের মুহূর্তে আকাশে যাবে, ওখান থেকে আবার আকাশ থেকে নূতনে আসবে, তারা রাতের ডিউটি ধরবে, ওরা ফজরের নামাজের পরে চলে যাবে। আবার ওইখান থেকে ফজরের সময় যারা আকাশ থেকে নামবে তারা সারাদিনের ডিউটি করবে, সব কিছু লিখবে, সব কিছু লিখবে। তো এইসব জিনিসগুলো আপনাদেরকে ভালো করে বুঝতে হবে যে আল্লাহ তাআলা কোনো মানুষকে যে শাস্তি দিবেন, এটা এই লেখার উপরে যে ফেরেশতারা কি লিখিছে এইটা দেখে তার শাস্তি তার জন্য নির্ণয় করা হবে। কারণ মুখের কথায় না যে এটা এই করছে এর জান্নাত দিয়ে দেন, এই করছে এর দোজখ নিয়ে নেন, এরকম না, কোনো মুখের কথা সেখানে চলবে না। বালেগ হওয়ার সাথে সাথে আল্লাহ প্রত্যেকটা মানুষের সাথে এই ফেরেশতা নিয়োগ করেন এবং এই ফেরেশতা প্রত্যেকটি কথা, কাজ, ইশারা, ইঙ্গিত সব কিছু লেখে। তো এই আমলগুলি যে লেখা হচ্ছে এর একটা কপি আমাদের গলায় লটকানো আছে, আর একটা কপি আল্লাহর কাছে ফেরেশতারা জমা দিচ্ছে। তো ওইটা আবার আল্লাহ ইল্লিন সিজিনে তাদের দপ্তরে ওটা আল্লাহ জমা করছেন। তো এই যে মানুষের উপরে আল্লাহর কড়াকড়ি বা এই যে একটা ব্যবস্থাপনা, এ আপনাকে ভালো করে বুঝতে হবে। অমুকে এই করছে বললে এখন তুমি জান্নাতে চলে যাও, অমুক এই করছে তাকে শাস্তি দাও, এটা না। বিচার হবে আমল নামার উপরে। কাজে এই জন্য আমল নামা একমাত্র হাশরের ময়দানে আমল নামা খোলাখুলির পালা। গলার আমল নামাও খোলা হবে হাশরের ময়দানে, আর বিচারের মাঠে আল্লাহর কাছে যে আমল নামা সেটাও ওখানে বিচারের টেবিলে হাজির থাকবে। এভাবে বিচার হবে, বিচারের পরে পূর্ণাঙ্গ শাস্তি হবে। আর বিচারের আগে মৃত্যু এবং হাসর এর মাঝখানে যে সময়টা, এটা হলো বরজাখ। এই সময়ের মধ্যে আমরা পর্দার আড়ালে জগৎ। এই সময় যারা ভালো তারা ইল্লিনে অবস্থান করবে, অর্থাৎ উন্নত জায়গায়। যারা খারাপ তারা সিজিনে বা কারাগারে অবস্থান করবে, ইল্লিন সিজিন। কিন্তু এই সময়ের মধ্যে কাউকে ভয়ঙ্কর শাস্তিও দেওয়া হবে না, আর কাউকে সরাসরি জান্নাতের নিয়ামতও দেওয়া হবে না। শুধু সকাল সন্ধ্যা সে তার ঠিকানা দেখবে। এটা যেমন কোরআনে আছে, আর নার ইউরাজুন আলে গুদুম আসিয়া, যে সকাল সন্ধ্যা ফেরাউন সম্প্রদায়কে তাদের আগুনের ঠিকানাটা দেখানো হয়, ঠিকানার সামনে তাদেরকে হাজির করা হয়। আর আল্লাহ রসুলের হাদিসেও আছে এভাবে যে ইন্না আহাদাকুম ইযা মাতা, তোমাদের কেউ যখন মৃত্যুবরণ করে তখন ওরে যে আলাইহি মাকাদহু, তার ঠিকানা তাকে দেখানো হয় বেল গাদায়াতাল আসি, সকাল সন্ধ্যায়। এ মেনকান জান্নাতে ফামেনাল জান্নাত, যদি সে জান্নাতের অধিবাসী হয় তাহলে তাকে জান্নাতের ঠিকানা দেখানো হয়, আর যদি সে জাহান্নামের অধিবাসী হয় তো ফামেনান নার, তাকে দোজখের ঠিকানা দেখানো হয়। এবং বলা হয় হাদা মাকাদুকা হাত্তা ইয়াদখুলাকাল্লাহু ইয়াউমাল কিয়ামা, এটা হচ্ছে তোমার ঠিকানা, কিয়ামতের দিন তোমাকে এই ঠিকানায় পৌঁছে দেওয়া হবে।
তো এই যে একটা কষ্ট, একটা লোকের ফাঁসির অর্ডার হয়েছে, কিন্তু সকাল বিকাল দেখে এই অমুক কই, তোমার অমুক অমুক তারিখ ফাঁসি, তাহলে সেটা একটা কষ্ট থাকবে না? এটা কিন্তু একটা আযাব। এই কষ্টই ভোগ করবে, কিন্তু বিচার না হওয়া পর্যন্ত চূড়ান্ত শাস্তি ভোগ করবে। এটা কোরআনে স্পষ্ট বলা আছে যে অয়মা তাকুমু সাআত আদখিলু আলা ফেরাউনা আসাদ্দিল আযাব, কোরআন আয়াত। যে কিয়ামত যেদিন কায়েম হবে সেদিন বিচার পরে আল্লাহ ফেরেশতাদেরকে বললেন আদখিলু আলা ফেরাউনা আসাদ্দিল আযাব, যে ফেরাউন সম্প্রদায়কে কঠিন শাস্তির মধ্যে ঢুকাও। তাহলে কঠিন শাস্তি মৃত্যু থেকে হাসর এই সময়ের মধ্যে না, এই সময়ের মধ্যে বরজাক সুখ দুঃখ অনুভব করবে। এবং তাফসিরে এমন লেখা আছে যে জান্নাতীরা যখন তাদের জান্নাতের বাড়িটা দেখবে, তার ঘ্রাণ পাবে, এতে তাদের মনটা আনন্দে ভরে যাবে। এবং সকালে একবার এই ঘ্রাণ পাবে, আবার বিকেলে একবার ঘ্রাণ পাবে। আবার জাহান্নামীরা যখন আগুনের ঠিকানা দেখবে, তখন ওই আগুনের ঠিকানা থেকে তার মনে বা দেহের মধ্যে এমন একটা মানে একটা গরম একটা উত্তাপ অবস্থা সৃষ্টি হবে, যার জন্য সে কষ্ট ভোগ করতে থাকবে। এতটুকু বিচারের পরে সঠিক শাস্তি। শাস্তি তো ফেরেশতারা তো মুখস্থ কাউকে শাস্তি দিতে পারবে না। আল্লাহর হুকুমের বাইরে ফেরেশতারা কাউকে স্পর্শই করতে পারবে না। কি বলেছে আল্লাহ, তার আমলনামায় কী লিখেছে, সেই শাস্তি ফেরেশতারা দিবে। কাজে এইসব জিনিসগুলো আমরা বুঝি না। আমরা মানে যাতে আপনারা কান্না আরম্ভ করেন, এই কান্দার ওয়াজ আমরা করি সবাই, হুজুররা, হ্যাঁ হুজুরে খুব ভালো ওয়াজ করছে, কিন্তু আসলে জিনিসটা আপনাকে বুঝতে হবে, জ্ঞান রাখতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কী বলছেন? আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআনা আম আলা কুলুবিন আকফালুহা, যে ওরা কোরআন নিয়ে চিন্তা গবেষণা কেন করে না? ওদের অন্তরগুলি কি তালা লাগিয়ে দেওয়া হয়েছে? অন্তরে তালাবদ্ধ অন্তর তাদের। কাজে অন্তরকে খুলে উন্মুক্তভাবে কোরআন সম্পর্কে আপনাদেরকে চিন্তা করতে হবে। তো এখানে আল্লাহ বললেন যে তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই ধরনের জিকির। শুধু আল্লাহ আল্লাহ, রহমান রহিম, 99 নাম, যে কোনো নামের জিকির আপনি করতে পারেন। আর সকাল সন্ধ্যা তার পবিত্রতা, পবিত্রতা সুবহানাল্লাহ, এটা আল্লাহর পবিত্রতা। তো এই ধরনের সকাল সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো যে তিনি পবিত্র, তার কোনো শিরক নাই, তার সন্তান নাই। এটা আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তিনি সেই আল্লাহ যে তোমাদের উপরে তিনি দুরূদ পড়েন। আল্লাহর দুরূদ পড়ার অর্থটা কি? খাস রহমত বর্ষণ করেন।
আমাদের মতো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটা আল্লাহ বলবে, আল্লাহুম্মা সাল্লি আলা আব্দি, এটা না। আল্লাহ তাআলা তোমাদের রহমত বর্ষণ করেন, ইউসাল্লি আলাইকুম ও মালাইকাতু, এবং ফেরেশতারাও, এই ফেরেশতাদের দুরুদ আমাদের মতো আল্লাহুম্মা সাল্লি আলা, ফেরেশতাদের দুরুদ হলো ইস্তেগফার, যে আমাদের জন্য আল্লাহর কাছে তারা ক্ষমা প্রার্থনা করে। তো একই শব্দ সালাত, এই সালাত শব্দ অর্থ নামাজ, সালাত শব্দ অর্থ প্রেয়ার, দোয়া। সালাত অর্থ দেখে যখন আল্লাহর দিকে এটা নিসবত করা হয় তখন অর্থ হয় যে আল্লাহ খাস রহমত বর্ষণ করবেন। ফেরেশতারা যখন সালাত করে তার অর্থ হবে ফেরেশতারা যারা তওবা করেছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ এদের তওবা কবুল করেন, এদেরকে ক্ষমা করে দেন। তাহলে আল্লাহর দোয়া হচ্ছে খাস রহমত বর্ষণ করা, আর ফেরেশতাদের সালাত হচ্ছে আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করা। কি ক্ষমা প্রার্থনা করবে? লিয়ুখরিজাকুম মিনাজ জুলুমাতি ইলান নূর, যাতে আল্লাহ তাআলা বের করেন তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে। তাহলে আমরা অন্ধকারের মধ্যে আছি, সবাই আমরা ভুলের মধ্যে আছি, এখান থেকে আলোর দিকে আল্লাহ আমাদেরকে নিয়ে আসবেন। ওয়াকানা বিল মুমিনিনা রাহিমা, এবং আল্লাহ তাআলা মুমিনদের প্রতি দয়ালু। রাহিম এবং রহমান দুইটা আল্লাহর নাম। তো এই রহমান নাম, রহমান মানে দয়ালু, আল্লাহ সবার জন্য দয়ালু। চোর, ডাকাত, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিক, জালেম সবাই তো আল্লাহর কাছেই। চুরি করতে গেলেও সে আল্লাহ আল্লাহ করে যে আল্লাহ আমি ধরা না পড়ি। যে যে কাজ করুক সেখানেই সে আল্লাহর নাম নেয়। এই রেলে দেখবেন গাড়িতে, আগে তো এখন এই বেলাকের প্রচণ্ড অনেকটা কম, ওই যারা বেলাক করতো তারা তাদের কাছে ফকির আসলে তারা খয়রাত দিত যাতে বেলাক ধরা না পড়ে। তো এখন আল্লাহর কাছে সবাই চায়, চোর ডাকাত ভালো মন্দ সবাই আল্লাহর সৃষ্টি, সবাই আল্লাহর কাছে দয়া চায়, ক্ষমা চায়, রহমত চায়। তো এই জন্য আল্লাহ বলেন মোমেনদের প্রতি আল্লাহ হচ্ছেন রাহিম, আর সকলের প্রতি আল্লাহ হচ্ছেন রহমান। তা আল্লাহর দুইটা নাম রহমান এবং রাহিম। তো এই রাহিম নামের যে দয়াটা, এটা শুধু মোমেনদের জন্য। ওয়াকানা বিল মুমিনিনা রাহিমা, পরিষ্কার আয়াত যে মোমেনদের ব্যাপারে আল্লাহ হচ্ছেন রাহিম আর সকলের জন্য তিনি রহমান। তা আল্লাহ রহমান ও রাহিম। তো আল্লাহ তাআলা মোমেনদের জন্য রাহিম, এটা আমরা জানতে পারলাম। আর এখানে একটা বিরাট বিষয় হলো যে অন্ধকার আছে, আমরা কেউ অন্ধকার মুক্ত না। আমরা তো বলি যে আমাদের দল খাঁটি, এ ওনার নামাজ হয় না, ওনার এইটা হয় না, সেইটা না, আমার দল খাঁটি। কিন্তু এইটা হলো ভুল কথা, এটা হলো গায়ের জোরের কথা। তাহলে আল্লাহ বলছেন প্রত্যেকটা মানুষের মধ্যে অন্ধকার আছে, আমার মধ্যে অন্ধকার আছে। তো আপনি বলতে পারলে আমি খুশি হব। তো এরকম অন্ধকার এটা সকল মানুষের মধ্যে আছে, সকল মানুষের মধ্যে ভুল আছে, অন্ধকার আছে।
এটা এক জায়গায় না, কোরআনে বহু জায়গায় কথাটা বলছেন। আল্লাহ ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আয়াতুল কুরসির দ্বিতীয় আয়াতে আল্লাহ মোমেনদের অভিভাবক, রক্ষাকারী বন্ধু, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তিনি এই মানুষদেরকে অন্ধকার হতে আলোর পথে বের করে নিয়ে আসেন। সূরায়ে সম্ভবত তালাকে অথবা মোহাম্মদে লিউখরিজাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি মিনাজ যুলুমাতি ইলান নূর, ঈমান এবং আমলে সালেহ যাদের আছে তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে নেওয়ার জন্য এই কোরআন। তাহলে ঈমানও আছে, আমলও সালেহ আছে, আমলে সালেহ আছে, কিন্তু তার মধ্যে অন্ধকার আছে, এটা কোরআন বলছে। কাজে কেউ যেন আমরা অহংকার না করি যে আমি একেবারে বিশুদ্ধ পাক সাফ, আমি একেবারে বেহেশতে যাব, আমার আপনাদের মুরিদদেরকে সব লইয়ে যাবো বেহেশতে, এরকম চিন্তা যেন কেউ না করি আমরা, কারণ আমাদের প্রত্যেকের মধ্যেই অন্ধকার আছে, এটা আল্লাহ কোরআনে বলছেন। তাহাইয়াতুম ইয়াউমা ইয়ালকানাহু সালাম, তাদের অভ্যর্থনা সেদিন যেদিন আল্লাহর সাথে তারা মিলিত হবে, সে অভ্যর্থনা হবে কি? সালাম। তাদেরকে ফেরেশতারা সালাম দেবে, তারপর জান্নাতের গেলমানরা সালাম দেবে, এবং সর্বোপরি আল্লাহ আমাদেরকে সালাম দেবেন। আল্লাহকে সচক্ষে আমরা দেখতে পাবো জান্নাতবাসীরা, এবং আল্লাহ সালামুন কৌলামের রব্বির রাহিম, যে সূরা ইয়াসিনে বলা আছে যে আল্লাহকে আমরা দেখব এবং আল্লাহ আমাদেরকে সালাম দেবেন। সেই সময় যে আমরা এত একটা আনন্দ, মনের সুখ শান্তি উপভোগ করব, সেটার কোনো ভাষা নাই, সেটা ভাষায় বর্ণনা করা যায় না। অসাধারণ একটা নিয়ামত যে আল্লাহর পক্ষ থেকে আমরা সালাম পাব। এখানে আল্লাহ উল্লেখ করেন নাই কে দেবে। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ মালিক, আল্লাহ তাআলা রাজা, মুলক রাজত্ব, মুলকুস সামাওয়াতে আকাশের রাজত্ব, ওয়াল আরদে পৃথিবীর রাজত্ব, এগুলি সব আল্লাহর। আকাশ পৃথিবীর সার্বভৌমত্ব, আকাশ পৃথিবীর রাজত্ব, এটা আল্লাহর। ওয়াইলাল মাসির, এবং আল্লাহর কাছেই সকলের প্রত্যাবর্তন, সবাই আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হবে। আলাম তারা আন্নাল্লাহ ইউজি সাহাবান, আপনি কি দেখেন না নিশ্চয়ই আল্লাহ তাআলা ইউজি সাহাবান মেঘমালা ভাসিয়ে রাখেন। ইউজি সাহাবান মেঘমালা ভাসিয়ে রাখেন। সুম্মা ইউআল্লাহু বাইনাহু, অতঃপর তিনি তাদেরকে একত্রিত করেন, ভাসিয়ে রাখেন, তারপরে তাদেরকে ইউআল্লাহু বাইনাহু আপোষে একত্রিত করেন। সুম্মা ইয়াজালু রুকামান, তারপর তাদেরকে খণ্ড খণ্ড করেন। ফাতারাল ওয়াদকা, আপনি দেখতে পাবেন ওয়াদকা মানে বৃষ্টি, ইয়াখরুজু বের হচ্ছে, মিন খেলালিহি তার মাঝখান থেকে।
একত্রিত করার পরে সেগুলিকে আবার খণ্ড খণ্ড করেন, এর ভিতর থেকে বৃষ্টি বেরোয় আসে। ওই নাজিরু, এবং তিনি নাজেল করেন মেনাস সামায়, আকাশ হতে, মিন জেবালেন, পাহাড়, মানে পাহাড় সমতুল্য মেঘ, মেঘগুলি পাহাড়ের মতো দেখা যায়। তিনি অবতীর্ণ করেন, নাজেল করেন আকাশ থেকে মেন জেবালেন, পাহাড়, ফিহা মেন বারাদেন, উহার মধ্যে রয়েছে শিলাখণ্ড, বরফ, শিলা বৃষ্টি হয় না, এই বারাদেন মানে শিলাখণ্ড। ওই পাহাড়সমূহ, পাহাড় সমতুল্য মেঘের মধ্যে রয়েছে শিলাখণ্ড। ফায়ুসিবুবি মাইয়াশা, তিনি আঘাত করেন ওই শিলাখণ্ড দ্বারা তিনি যাকে ইচ্ছা করেন। এগুলো গরু মহিষ মানুষের উপর পড়লে মানুষ মরে যাবে, বড় বড় শিলাখণ্ড। ওয়াসিফু আম্মাইয়াশা, এবং ফিরিয়ে রাখেন তিনি যার থেকে ইচ্ছে করেন, যার থেকে ইচ্ছে করেন আল্লাহ তাআলা এটা ফিরিয়ে রাখেন, আঘাত করেন না। ইয়াকাদু সানা বারকি ইয়াযহাবিল আবসার, মনে হয় যেন সম্ভবত বিদ্যুতের উজ্জ্বলতা, সানা মানে উজ্জ্বলতা, আলো, মনে হয় যেন বিদ্যুতের উজ্জ্বলতা ইয়াযহাবু বিল আবসার, তাদের চক্ষুগুলি নিয়ে যাবে, অর্থাৎ দৃষ্টিশক্তি কেড়ে নেবে, দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যাবে। এত বিদ্যুতের আলো, এত ভয়ঙ্কর, তাকানো যায় না তার দিকে। ইউকাল্লিবুল্লাহু লাইল ওয়ান নাহার, পরিবর্তন ঘটান আল্লাহ তাআলা দিন এবং রাতের মধ্যে। এই যে পরিবর্তন এখন আমাদের ঘটছে, হ্যাঁ, এতদিন আমরা 7টায় মাগরিব পড়তাম, এখন 7টায় আমরা এসে পড়তে পারছি। ইউকাল্লিবুল্লাহ লাইল ওয়ান নাহার, পরিবর্তন ঘটান আল্লাহ তাআলা দিবা রাত্রির মধ্যে, রাত এবং দিনের মধ্যে। রাতকে বড় করেন, দিনকে ছোট করেন, আবার দিনকে বড় করেন, রাতকে ছোট করেন। ইন্নাফি যালিকা লাইবরাতাল উলিল আবসার, নিশ্চয়ই এর মধ্যে রয়েছে নসিহত, উপদেশ উলিস আবসার, চক্ষুষ্মানদের জন্য, যাদের চোখ আছে। চোখ তো সবাই আছে, জীব জানোয়ারও আছে, কিন্তু এখানে উলিল আবসার মানে চক্ষুষ্মান, মানে জ্ঞানী, বিচক্ষণ, এদের জন্য এর মধ্যে নিদর্শন রয়েছে যে কীভাবে এখন আস্তে আস্তে রাতটা বড় হচ্ছে, আবার কিছুকাল 2-3 মাস পরে আবার আস্তে আস্তে দিনটা বড় হতে শুরু করবে। এই যে সূর্যের লাইন পরিবর্তন করে দেওয়া দৈনিক, এটা কে করে? আল্লাহ ছাড়া ওখানে কেউ যেতেও পারে না, যাওয়ার চিন্তাও করতে পারে না। আল্লাহ খালাকাকুল্লাহ দাব্বাতে মিন মাইন, আল্লাহ সৃষ্টি করেছেন সকল দাব্বা মানে প্রাণী। দাব্বা শব্দ অর্থ বিচরণকারী, যারা চলাফেরা করে এরা দাব্বা।
বিচরণকারী। আল্লাহ সৃষ্টি করছেন সকল বিচরণকারীকে মাইন পানি হতে, মানে সৃষ্টি উৎসটাই পানি, বীর্য বা সিমেন্স এটা পানি। আল্লাহ খালাকা কুল্লা দাব্বাতের মাইন, আল্লাহ সৃষ্টি করছেন সকল বিচরণশীল প্রাণীদেরকে পানি হতে। ফামেন্নু মাইয়ামশি আলা বাতনি, তাদের মধ্যে হতে মান কত ইয়ামশি চলে আলা বাতনি পেটের উপরে, পেটের উপরে ভর করে চলে সরীসৃপ, সাপ, কেঁচো, এই যে টিকটিকি, এরকম গুই সাপ, কত প্রাণী বুকের উপর ভর করে চলে বাতনি। অমেন্য মাইয়ামশি আলা রেজলাইন, তাদের মধ্যে কত আছে যারা দুপার উপরে ভর করে চলে। মানুষ এবং আরও বহু প্রাণী দুই পার উপরে ভর করে চলে, বহু পাখি মানুষের মতো দুই পা। হ্যাঁ, তো বহু প্রাণী আছে যে ইয়ামশি আলা রেজলাইনে, যারা চলে দুপার উপরে। অমেন্যম তাদের কতক আছে মাইয়ামশিলা আরবায়ন, যারা চার পার উপরে চলে, চারটে পাও, যেমন গরু ছাগল ভেড়া চার পায়ের উপরে চলে। এছাড়া আরও আছে, আরও বেশি পাওয়ালা প্রাণীও আছে, যাদের অনেকগুলো পা আছে, হাত আছে, এরকম প্রাণীও আছে। ইয়াখলুকুল্লাহ মায়াশা, আল্লাহ সৃষ্টি করেন যা তিনি ইচ্ছা করেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। ওয়ালাকাদ আনজালনা আয়াতে মুবায়্যিনাত, নিশ্চয়ই আমি নাজেল করেছি আয়াতসমূহ স্পষ্ট পরিষ্কার আয়াতসমূহ। আল্লাহ ইহাদি মাইয়াশা, আল্লাহ পথ প্রদর্শন করেন মাইয়াশা যাকে তিনি ইচ্ছা করেন। কোথায় পথ প্রদর্শন করেন? এলা সিরাতে মুস্তাকিম, সরল রাস্তার দিকে, সরল রাস্তার দিকে আল্লাহ পথ দেখান যাকে তিনি ইচ্ছা করেন। ওয়াকুলুনা আমান্না বিল্লাহি ওয়া বির রাসূল, তারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি, ও আতানা, এবং আমরা আনুগত্য করেছি, এটা বলে। সুম্মা ইয়াতাওয়াল্লা ফরিকুম মিনহুম, অতঃপর ফিরে যায় একদল তাদের মধ্যে হতে। সুম্মা পরে ইয়াতাওয়াল্লা ফিরে যায় ফারিকুন একদল মিনহুম তাদের মধ্যে হতে, মিন বাদে জালকে ইহার পরে, মানে এই স্বীকৃতি দেওয়ার পরে। অমা উলাইকাল মুমিনিন, যারা ফিরে যায় তারা মোমেন নয়, তারা মোরতাদ, তারা কাফের। মোরতাদের বিচার হলো হত্যা। আচ্ছা, এই সমস্ত মানে মুনাফেক বিচার আচারের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে আল্লাহ রাসূলের আনুগত্য করতে চায় না। মুসলমানদের নিজেরা মুসলমান দাবি করে বিচার চায়, আর মানে কাব্যের আশরাফ ইহুদি এদের বিচার পছন্দ করে, মুসলমানদের বিচার আল্লাহ রসুলের বিচার পছন্দ করে না। এইসব লোকদেরকে বলা হয়েছে যে এরা আসলে মোমেন না।
ওয়াইজা দৌড় আল্লাহ ও রাসূলি, যখন ডাকা হয় তাদেরকে আল্লাহর দিকে এবং তার রাসূলের দিকে। কেন ডাকা হয়? লিয়াকুমা বাইনহুম, যে তাদের মধ্যে ফয়সালা করে দেওয়া হবে। এজা ফারিকুম, তখন একদল মিনহুম, তাদের মধ্যে হতে মোরেদুন, তারা ফিরে যায়, ঘাড় ফিরিয়ে মুখ ফিরিয়ে চলে যায়। মানে আল্লাহ এবং আল্লাহ রসুলের ফয়সালা মানতে তারা রাজি না। তারা ইহুদিদেরকে সালিশ মানে, যেহেতু তাদেরকে ঘুষ দিয়ে রায় করা যাবে, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলে তো এইটা চলবে না। তো এইভাবে যারা করে তারা মুনাফেক। তো কোরআনের সূরা নেসার মধ্যে এরকম বহু ঘটনা বর্ণিত হয়েছে যে আল্লাহ রসুলকে তারা সালিশ মানতে রাজি না, এবং আল্লাহ রসুলের ফয়সালার বিরুদ্ধে একজন উমর ফারুকের কাছে গেছিল বিচারের জন্য, উমর ফারুক তো তাকে হত্যাই করে ফেলেছিলেন। এটা ঘটনা সূরা নেসার মধ্যে গেছে। তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের ফয়সালা যদি অমান্য করে কেউ, তাহলে তারা মোমেন না। তাহলে আমরা কি? আমরা তো আল্লাহ এবং আল্লাহ রসুলের অনেক হুকুম অমান্য করছি, তবে আমরা অনিশ্চয় করছি। ওয়াইয়াকুল লামুল হক ইয়াতু ইলাইহি মুজিনিন, যদি হয় তাদের জন্য কোনো অধিকার, মানে তারা কোনো কিছু পাবে রাসুলের কাছে, গনিমতের মাল, ধন সম্পদ, এটা এই অধিকার যখন তাদের জন্য প্রমাণিত হয় যে অধিকার আছে পাবে, ইয়াতু ইলাইহি মুজিনিন, তখন তারা আসে ওই তাদের প্রাপ্য গ্রহণ করার জন্য অবনত মস্তিষ্কে, তখন একেবারে বিনয়ীভাবে আসে যে আমাদের পাওনাটা দেন, আমাদের ভাগের অংশটা দেন। যুদ্ধ করে নাই, পাশে ছিল, তাও তো দলে থাকলে অংশ পাবে। আল্লাহ বলেন আফি কুলুবে মারাদুন, তাদের অন্তরে কি ব্যাধি, আমের তাবু, অথবা তারা সন্দেহ পোষণ করে। কি সন্দেহ? আমিয়া খাফুনা, অথবা তারা ভয় করে, আইয়া হাইফাল্লাহ আলাইকুম রাসূলু, যে অবিচার করবেন তাদের উপরে আল্লাহ এবং তার রাসূল, আল্লাহ এবং তার রাসূল তাদের উপরে কোনো অবিচার করবেন এরকম কোনো ভয় আছে, যার জন্য রাসূলকে তারা সালিশ মানে না, তার ফয়সালা মানতে রাজি হয় না। বা লুলাইকুম জালিমুন, বরং এরা জালেম। আর জালেম ফাসেক কাফের একই, এরা জালেম। তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের ফয়সালা যারা অমান্য করে তারা মোমেনদের মধ্যে গণ্য নয়। এ পর্যন্ত শেষ হলো। তো এগুলো একটু কঠিন, আজকাল জায়গাগুলো একটু কঠিন, বারবার পড়বেন, দৃষ্টান্তগুলা কঠিন কোরআনের।